বদলে গেছে জীবন, বদলে গেছে অভ্যাস। সুস্থ থাকার চাবিকাঠি হল সর্বদা পরিচ্ছন্ন থাকা ও নিয়মিত শরীর চর্চা, আর তার সাথে ভালো খাবার। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক।
এখনো টিচারই আছে, শিক্ষকের জায়গাতেই বসে আছে, ও শিক্ষক আমার।
500 এপিসোড কমপ্লিট হয়ে গেছে, আর এই নিয়ে আজকে সেলিব্রেশন, খাওয়া দাওয়া, কেক কাটিং, কি বলবে?
500 এপিসোড কেক বহুবার কেটেছি, আমরা নিজেরাও খাওয়া দাওয়া করেছি বহুবার, 500, 1000, 800, 1200। কিন্তু এই প্রথম কোনো চ্যানেল ইনভলভ হয়েছেন আমাদের সঙ্গে, পুরোপুরি ইনভলভড। তারা এই পুরো ট্রিটটা তারা দিচ্ছেন, আমরা শুধু সাজিয়ে গুছিয়ে দিয়েছি, খাওয়া দাওয়াটা পুরো তারা নিজেরা অ্যারেঞ্জ করেছেন। এবং এই প্রথম কোনো চ্যানেল এত আবেগ নিয়ে আমাদের পাশে দাঁড়িয়েছেন। আমরা আজকের এই 500 এপিসোড 9.5টাকে সবাই মিলে, চ্যানেল, আমি, আপনারা, দর্শক, কলাকুশলী, আর্টিস্ট সবাই মিলে সেলিব্রেট করছি। এইভাবে যেন সেলিব্রেট করতে চলতে পারি। Thank you.
500 এপিসোডের এই সেলিব্রেশনটা সত্যি ভীষণ ভীষণ আনন্দ দিচ্ছে এবং আজকে তার মধ্যে ঠাকুরের আশীর্বাদে আমরা বেঙ্গল টপার, এটা একটা বিশাল বড় পাওনা, সবটাই আপনাদের জন্য। তো এটা বেশি কিছু বলার অ্যাকচুয়ালি নেই, জাস্ট এটা Enjoy করা উচিত। এবং চ্যানেলকে, জি বাংলাকে আজকে অনেক ধন্যবাদ দেবো, যেটা সুন্দর অ্যাটমসফিয়ার তৈরি করেছে, সুন্দর একটা আয়োজন করেছে শুধুমাত্র আমাদের এই উৎসাহটা দেওয়ার জন্য। 500 পর্বে পড়লাম, আমরা বেঙ্গল টপার হলাম, সবটা মিলিয়ে মিশে জি বাংলাকেও অনেক ধন্যবাদ।
2023-এ তো বেঙ্গল টপার ছিলই, আর নতুন বছরও শুরু হলো খুব একটা ভালো সুখবর নিয়ে। এখনো কিন্তু বেঙ্গল টপারই রয়েছে, আর প্রায় 2 বছর ছুঁই ছুঁই 500 এপিসোড কমপ্লিট হয়ে গেছে। কেমন লাগে প্রথম থেকেই এখনো অবধি বেঙ্গল টপার হয়ে?
না, আমরা যে টানা বেঙ্গল টপার হয়েছি তা নয়, তবে অনেকবার হয়ে গেলাম, প্রায় 23 বার 24 বার মনে হয়ে গেলাম বেঙ্গল টপার। হ্যাঁ, মানে মাঝে মধ্যে হইনি, আর সেই যে যখন হইনি তখন একটা কম্পিটিশন মনের মধ্যে, যেখানে আরো ভালো পারফর্ম করতে হবে, কোথাও তো একটা ঘাটতি নিশ্চয়ই হচ্ছে, সেখানে আর নিজেদের মধ্যে আরো বেশি সেই স্ট্রং একটা উৎসাহ তৈরি করা এবং লেখক মহাশয় সেই জিনিসটা আরো টুইস্ট আনা যে হ্যাঁ ঠিক আছে নেক্সট টুইস্ট কি আনা যেতে পারে। তো সবাই মিলে আমরা কি হয়, ওই বেঙ্গল টপার যে হবো তা নয়, কাজটা ভালো করতে হবে। হ্যাঁ, বেঙ্গল টপার তো আজকে আমরা হচ্ছে, কালকে অন্য কেউ হবেন, সবাই ভালো করেই কাজ করার চেষ্টা করেন। তো এই একটা উৎসাহ তো থাকে যে ডেফিনেটলি আজকে যা করছে তার থেকে কালকে আরো ভালো করতে হবে। তোমার বক্তব্য?
কি বিষয়?
এই যে প্রশ্নটা করলে যে কেমন লাগছে 500 পর্বে গিয়ে বেঙ্গল টপার?
500 পর্বে গিয়ে বেঙ্গল টপার, এটা সবসময় একটা ভালো ব্যাপার যে এতদিন ধরে অ্যাকচুয়ালি এই সময় একটা ক্রাইসিস দেখা দিয়েছে, টেলিভিশনের দর্শক মানে ভিউয়ার্স কমেছে, তো সেই সময় দাঁড়িয়ে 9.5 স্কোর করে একটা জায়গায় পৌঁছানো এটা অ্যাচিভমেন্ট একটা, এবং অ্যাচিভমেন্টটা সম্ভব হয়েছে দর্শকদের জন্য, তাই তাদের প্রত্যেককে আমি কৃতজ্ঞতা জানাই। আর কি বলবো, জাস্ট এনজয়িং the moments, খুব সুন্দর লাগছে।
তো সবকিছুর পেছনে বলতেই পারি তোমার হাত, তোমার মাথা থেকে, হ্যাঁ তোমার
আমার মাথা, আমার মাথা।
মাথা মাথা।
সব কিছু শুনতে খারাপ লাগবে না, সব কিছুর পিছনেই আপনার মাথা, রাইট? সব কিছুর পিছনে আমার মাথা,
না, এখানে হচ্ছে হ্যাঁ Snehasish চক্রবর্তীর মাথা, বাকিদের হাত, পা, বডি পুরোটাই আছে।
পা
Snehasish, রূপসাদির অ্যাক্টিং স্কিলসের ব্যাপারে কি বলতে চাও?
প্রচুর ইমপ্রুভ করেছে, প্রচুর ইমপ্রুভ করেছে এবং ক্যারি করতে শিখে গেছে, ড্রেস থেকে শুরু করে ক্যারেক্টার থেকে শুরু করে বচন বাচন শুরু করে খুব খুব উন্নতি করেছে। ভালো হোক।
তো রূপসাদি কি খুব বকা খাও ফ্লোরে?
না না, ফ্লোরে বকা খাই না, আমি বকা কে দেবে না যদি কখনো ক্যারেক্টারে।
না ওকে বকা কে দেবে? কে বকা দেবে? না না, বকা টাকা কেউ দেয় না, কারণ সাহসী নেই।
তো রূপসাদি বকা দেয় নাকি?
না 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 না, সেটা নয়।
ও তা দিতে পারে মাঝে মধ্যে।
তবে যেটা হয় ভুল, কিছু ভুল ত্রুটি হলে তো আমরা সেটা আলোচনা করে নিই, কেউ কাউকে বকা দিই না, বা নিজেদের মধ্যে আলোচনা করে নিই।
না না, বকা টাকা হয় বকা দেয়, আমি দেই তো, চূড়ান্ত চূড়ান্ত বকি আমি, চূড়ান্ত।
কে বকা দেয়? হ্যাঁ, সেই যে যদি কেউ ভুল করে তো সেই হিসেবে তো ডেফিনেটলি বকা।
ওর সবাই জানে, সবাই হাত তুলবে, আমি চূড়ান্ত বকি, সবাই হাত, হ্যাঁ দাদা চূড়ান্ত বকে।
বকা না খেলে তো ভালো না, বকা না খেলে তো ভালো পারফর্মটা করতে পারবো না। বকাটা খেলে তবেই তো একটা জেদ চাপে যে কেন বকাটা খেলাম, নেক্সট দিন যাতে বকা দেওয়ার সুযোগটাই না পায়।
আর তারপর বাড়ি থেকে তুমি বকাটা দাও?
না না, প্রফেশনের ছাপটা বাড়িতে পড়ে না।
এরকম কোনো ব্যাপার হয়
আচ্ছা, বাড়ি থেকে এমনি তো বকা টকা হয়
হ্যাঁ সে তো হয়, ও তো ওটা থাকবে না। এই শুম্ভ নিশুম্ভ বরাবরই ছিলেন স্বামী স্ত্রী, এরা থাকবেই, চিরকাল থাকে।
না? আগে তুমি টিচার ছিলে আর তুমি স্টুডেন্ট, এখন কি উল্টোটা হয়ে গেছে?
না? না না গো, এখনো টিচারই আছে, ওই শিক্ষকের জায়গাতেই বসে আছে, ও শিক্ষক আমার।
না না
আগামী পর্বে কি চমক আসতে চলেছে?
না, সেটা
আগামী পর্বের চমক কিন্তু সত্যি কথা বলতে ও হয়তো বলতে চাইবে না, কিন্তু ও কিন্তু নিজে জানেও না, ওকে জিজ্ঞাসা করলেও বলতে পারবে না, কারণ ও ইনস্ট্যান্ট ভাবে।
আমি জানি না।
ওর এটা সবকটা গল্পের ক্ষেত্রেই তাই। ধরো আমি কৌতূহলবশত জিজ্ঞেস করলাম যে নেক্সট কি হতে চলেছে গো, বলে আমি এখনো কিছু ভাবিনি, ভালো কিছু হবে, দেখা যাক কি হয়। এবং ও ইনস্ট্যান্ট ভাবতে ভাবতে সিন বলে। এটা একটা সত্যি ওর একটা ভগবানের আশীর্বাদ যে এরকম আমি কাউকে জানি না, হয়তো আরো কেউ থাকতে পারেন, বাট আমাদের জানা নেই, অজানা।
না না না, আমি এটা একটা ঈশ্বরের আশীর্বাদ যে আমি কোনোদিন কোনো সিন ভাবিনি, কোনো গল্প ভাবিনি। চ্যানেলও ততটাই আমাকে মানে কি বলবো, আমাকে অ্যালাউ করে, ভরসা করেন যে আজকে কালকে সকালে হাতে একটা ফোন নেবো, ফোনে পুরো সিনটা with dialogues, with expressions, with emotions, with shot division সমস্ত বলা হয়ে যায় এবং সেটাই শুট হয়।
ভরসা করেন
আচ্ছা, 2024-এ কি নতুন কিছু রেজলিউশন নেওয়া হয়েছিল?
না, আমি বছর হিসাবে রেজলিউশন নেই না, আমি কোনোদিন নেইনি যে এই বছর এটা করতে হবে। আমি যা করছি ঠিক করছে, নতুন করে কিছু নেই,
না। রেজলিউশন কিছু নিয়ে তো লাভ নেই। আমি অনেকবার চেষ্টা করি রোগা হবো এবারে, এবারে একটুখানি সুস্থ থাকার চেষ্টা করবো, না খাওয়া দাওয়া করে, কম খাওয়া দাওয়া করে, কিন্তু খেতে খুব ভালোবাসি, ওই জন্য চেষ্টা করলেও সেটা পারি না। যথারীতি চলছে আমাদের। আর আমাদের প্রত্যেক সপ্তাহে একটা পার্টির বা ছোটখাটো একটা আমাদের হয় না যে সেলিব্রেশন চলতে থাকে। আমরা চ্যানেল টপার বেঙ্গল টপার হলেই আমরা একটা করে কেক কাটা, এই খাওয়া সেই খাওয়া চলতেই থাকে। তো এইসব থাকলে রেজলিউশন নেওয়াটাই বেকার। আমি রেজলিউশন ওটাতেই নিয়ে থাকি, কিন্তু সেটা পারি না, আলটিমেটলি ফলো করতে পারি না।
ম্যাঙ্গো কি বলবে? বাবা মায়ের কতটা প্রাউড, একটু এসে যাও।
এটা নিতে হবে।
তুমি কিছু বলার থাকলে বলে দাও।
দেখুন, আমি এই পুরো সিস্টেমটা, টেলিভিশন রেটিং পয়েন্টস বা কে সিরিয়াল স্ক্রিপ্ট কীভাবে কাজ করে, ডাইরেকশন, fashion, আমি এমনি কিছু বুঝি না, তাও না বুঝে আমি এইটুকু বুঝতে পারছি যে আমার মা খুশি, আমার বাবা খুশি, তো আমি অবশ্যই তাতে খুশি। আমি অত আর কিছু বলার নেই। অসংখ্য ধন্যবাদ সবাইকে।
আর শুনছি নাকি নতুন একটা স্টুডিওর কিছু একটা ওপেনিং চলছে, অনেকের মুখে শোনা যাচ্ছে।
না, ওপেনিং না, ওপেনিং না, মাথায় প্ল্যান রয়েছে, তার একটা ইচ্ছে আছে কিছু একটা, আরো কিছু একটা যদি বড় করা যায় ব্লুজকে, মানে Snehasish চক্রবর্তীর আড়ালে ব্লুজ নামটা অনেকটাই হারিয়ে যায় মাঝে মধ্যে, ব্লুজকে যাতে আরো বড় করা যায়, আরো বেশি মানুষ ইনভলভ হয়, আরো বেশি কাজের জোগাড় হয়, আরো বেশি মানুষের অন্ন জোগাড় হয়, তার একটা প্রচেষ্টা চলছে। যদি হয় তো আমি I'll be the happiest person.
আচ্ছা, ম্যাঙ্গো কি বলে, ম্যাঙ্গো কি হতে চাও তুমি বড় হয়ে?
দেখুন, আমি অত ভাবি না বড় হয়ে কী হব। আমি যেই কাজ করতে পছন্দ করি সেটা করে যাবো। বাবা যেমনি বলে গড will guide me, সেই ভরসায় চালিয়ে গেছি। আমি যেটা করতে পছন্দ করি সেটাই করছি, আর অত ভাবি না ভবিষ্যতের ব্যাপারে।